ইলিশ মাছ তো প্রায় সব বাড়িতেই রান্না হয়, সবাই মোটামুটি ভালোই রান্না করে। আজকে আমার মা কিভাবে রান্না করে সেটাই এই ভিডিওতে দেখাবো। শুরু করা যাক সরষে ইলিশ রান্না। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। প্রথমেই এক কেজি ইলিশ মাছ নিয়ে এইভাবে পিস করে তাতে সামান্য নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেস্ট হতে দেব। তারই মাঝে বানিয়ে নেব স্পেশাল মশলা, যেটার মধ্যে আমি রেখেছি পাঁচ চামচ কালো সর্ষে, আড়াই চামচ পোস্ত, দু চামচ হলুদ সর্ষে, সাত পিস কাঁচা লঙ্কা, এক চা চামচ নুন, দু চামচ সর্ষের তেল, হাফ কাপ জল দিয়ে পুরোটাকে মিহি পেস্ট বানিয়ে নেব এই রকম। তারপর একটা বলে ছাঁকুনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে পেস্টটি মোলায়েম হয় আর রান্নাটাও টেস্টি হয়। ছাঁকুনির মধ্যে যেগুলো থেকে যাবে সেগুলো ফেলে দেব। ঠিক এই রকম দেখতে হবে, না পাতলা না ঘন।
এরপর একটা কড়াই ষাট মিলি সর্ষের তেলকে হালকা গরম করে নিয়ে এর উপর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে হবে। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেম আস্তে রাখতে হবে, না হলে কিন্তু হলুদটা জ্বলে যাবে। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর উপরে সর্ষের যে পেস্টটি বানিয়েছি সেটি ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে মিনিট চার পাঁচেক এইভাবে কষিয়ে নিয়ে ইলিশের পিসগুলো একটি একটি করে ছেড়ে দেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ ছয় মিনিট হতে দেব। পাঁচ ছয় মিনিট হয়ে গেলে ইলিশের পিসগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। এই কাজটি খুব সাবধানে করতে হবে, না হলে মাছের পিসগুলো ভেঙে যেতে পারে। পিসগুলো উল্টানো হয়ে গেলে হাফ কাপ গরম জল অ্যাড করে তাতে সামান্য চিনি দিতে হবে। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। গার্নিশের জন্য আমি অ্যাড করছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট এর জন্য ছেড়ে দেব। আমাদের সরষে ইলিশ রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।